মুখ্যমন্ত্রীর নির্দেশে মুর্শিদাবাদের পর ভাঙন কবলিত এলাকা পরিদর্শনে মালদায় এলেন রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বোস। শনিবার দুপুরে তিনি মানিকচক বিধানসভা কেন্দ্রের একাধিক ভাঙন কবলিত এলাকা পরিদর্শন করেন। সেই সঙ্গে মানিকচক ঘাটে একটি দলীয় কর্মসূচির মধ্য দিয়ে ভাঙন কবলিত এলাকার বাসিন্দাদের মধ্যে কিছু ত্রাণ সামগ্রী তুলে দেন সুজিত বোস। মন্ত্রী ছাড়াও এদিন উপস্থিত ছিলেন মানিকচকের বিধায়ক সাবিত্রী মিত্র, জেলাশাসক নিতিন সিংহানিয়া, মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, মালদা জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব, বিধায়ক আব্দুর রহিম বক্সি সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা। এদিন ত্রাণ বিতরণ শিবিরের মঞ্চ থেকে রাজ্যের মন্ত্রীর কাছে মানিকচক বিধানসভা এলাকায় একটি দমকল কেন্দ্র গড়ে তোলার জন্য আবেদন করেন বিধায়ক সাবিত্রী মিত্র। একটি লিখিত আবেদন জেলা শাসকের মাধ্যমে মন্ত্রীর কাছে তুলে দেওয়া হয়। এরপর মন্ত্রী সুজিত বসু রতুয়া বিধানসভা কেন্দ্রের ভাঙন কবলিত এলাকা, পশ্চিম রতনপুর সহ একাধিক এলাকা পরিদর্শন করেন।
মুর্শিদাবাদে এসেছি মুখ্যমন্ত্রীর নির্দেশে। আজকে মালদায়, কাল রাত্রেই ঢুকেছি মালদাতে। আপনারা জানেন যে কিছুক্ষণ আগেই আমরা মানিকচক ঘাট আমরা পরিদর্শন করলাম। আমি বিস্তারিত বক্তব্য পরে আসছি। এখানে সাবিত্রী দি আছেন, উনি দীর্ঘদিনের উনি মন্ত্রী ছিলেন, এখন বিধায়ক উনি এখানকার, তাকে আমার প্রণাম। আব্দুর রহিম বক্সি আছেন। আমি দেখুন খুব সংক্ষিপ্ত দু একটা কথা আপনাদের বলবার জন্য এখানে আমাকে মাইক্রোফোন দিয়েছেন। মুখ্যমন্ত্রী পরশুদিন সকালে আমাকে ফোন করেছেন। ফোন করে বললেন, সুজিত তোমার কি কাজ আছে, কাল এবং গতকাল এবং আজকে দুদিন তুমি যদি একটু মুর্শিদাবাদ আর মালদাটা একটু জলটা দেখে নিয়ে আসো। আমি আপনাদের বলি, আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি কলকাতায় থাকেন বটে, আবার তিনি 5 তারিখে বিভিন্ন জায়গায় জেলায় বেরোবেন, তার সবসময় দৃষ্টি থাকে আপনাদের উপর। আবার এও বললেন, তুমি যখন যাবে হাতে করে কিছু শুকনো খাবার যদি পারো, ড্রাই ফ্রুট কিছু নিয়ে যাও। আমি গতকালও কিছু জায়গায় সুতি, ভরতপুর এবং আমাদের লাস্ট জায়গাটা কোথায় গেছিলাম কালকে, সামসারগঞ্জ ঘুরে এসেছি। আজকে মানিকচক, এরপরে রতুয়া আমি যাব। আমি এখানে দেখলাম ইরিগেশন অফিসাররা ছিলেন, তারা নদী ভাঙনের কাজ তারা করছেন, গঙ্গা ভাঙনের কাজ তারা করছেন এবং প্রায় আমাকে বলল প্রথমটা 8 কোটি আর ওইদিকে আরো 15 কোটি টাকার কাজ তারা করবেন। এটা আমাদের সরকার, এটা মনে রাখেন যে বিশেষ করে যে কাজটা ভারত সরকারে করবার কথা, দিল্লির যে বিজেপি সরকারে করবার কথা, সেই কাজটা বিজেপি সরকার করে না, এটা রাজ্য সরকারকে করতে হচ্ছে। দিল্লির সরকার শুধু বাংলা ভাষায় কথা বললে, আপনারা যারা এখানে বাংলা ভাষায় কথা বলেন তাদের বাংলাদেশি বলে তাদেরকে পাঠিয়ে দিচ্ছে। আপনারা জানেন আপনাদের মালদারও প্রচুর লোক যারা কাজ করতে গেছে বাইরে, যেমন মালদার লোক বাইরে কাজ করতে যায়, তেমনি বাইরের লোকও মালদায় কাজ করতে আসে। এটার মধ্যে কোনো অপরাধ না, এটা ভারতবর্ষ, ভারতবর্ষের মধ্যে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে মানুষ যেতেই পারে। এটা তাদের অধিকারের মধ্যে পড়ে, সেই অধিকারকে এরা কেড়ে নিতে চাইছে। আপনি বাংলা ভাষায় যদি দিল্লিতে গিয়ে কথা বলেন, উত্তরপ্রদেশে গিয়ে কথা বলেন বাংলা ভাষায়, বিহারে গিয়ে কথা বলেন, ডবল ইঞ্জিনের সরকার যারা, ডবল ইঞ্জিন যারা একটু খুব উন্নয়ন করছে, আজকে দেশে এমন পরিস্থিতি হয়েছে তারা সেখানে গিয়ে বাঙালিদের ওপর অত্যাচার করছে, তাদেরকে জেলে পুরে দিচ্ছে, বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে। এর প্রতিবাদ করতে হবে। তার সাথে সাথে আজকে যে উদ্দেশ্যে আমি এখানে এসেছি, যে এখানে উন্নয়ন এক্ষুনি এই সাবিত্রীদি বলছিল, আজ থেকেই শুরু হচ্ছে পাড়ার সমাধান, পাড়ায় পাড়ায় পাড়ার সমাধান কাজ শুরু হচ্ছে। 80,000 ভূত আছে এই রাজ্যে, সেই 80,000 ভূতে পোল দিতে 10 লক্ষ টাকা করে খরচা হবে। তার মানে বুঝলেন উন্নয়ন বাংলার মুখ্যমন্ত্রী, সে লক্ষ্মী ভাণ্ডার বলুন কিংবা অন্যান্য প্রজেক্টগুলো সরকারের, স্বাস্থ্যসাথী বলুন কিংবা অন্য প্রকল্প যেগুলো সরকারের আছে, কন্যাশ্রী প্রকল্প আছে, রূপশ্রী প্রকল্প আছে, একটার পর একটা প্রকল্প যেগুলো মানুষকে সহযোগিতা করে, তার নাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দুয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেসওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.
Dolphin School of Hotel Management, সাধ্যের মধ্যে কোর্স করে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের বিদেশে চাকরি দেওয়ার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management, Haringhata, Nadia. Seat booking করতে আজই কল করুন এই নম্বরে 7797188188।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।